সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম। এখন এই সবজিগুলি কাটবো, রান্নার আয়োজন করব। ভাই রে ভাই, যারা হাউস ওয়াইফ তাদের যে কত কাজ থাকে তা বলা যায় না। এই মিষ্টি কুমড়ো চচ্চড়ি করব, পেঁয়াজ, লবণ আর চিনিটা দিয়ে দিলাম। আমি বোম্বাই মরিচ দিব তো, তাই এখানে এই দিলাম না, এই যে হাত দিয়ে নাড়বো না, বোম্বাই মরিচটা এমনি দিয়ে দেবো। এই বোম্বাই মরিচটা দিয়ে দিলাম, বোম্বাই মরিচ অল্পতেই ঝাল হয়ে যায়। তেলটা দিয়ে দিলাম, তেলটা হাত দিয়ে মাখাই দিলাম না, হাতে লাগবে বেরো। মিষ্টি কুমড়টা হয়ে গেছে চচ্চড়ি। এখন অন্য রান্না যাব। এখানে আরেকটা রান্না রেডি করতেছি, মিষ্টি কুমড় চচ্চড়িটা ভালোই হয়েছে। পেঁয়াজটা মাখায় নিচ্ছি, রান্না করব সরিষা ইলিশ। একটু মশলা দিয়ে দিচ্ছি, অল্প মশলা দিব, বেশি মশলা দিতে হয় না, কারণ আমি রসুন, সরিষা, কাঁচামরিচ দিয়ে একসাথে ব্লেন্ডার করেছি। এখন একটু তেল দিয়ে দিব, তেল দিয়ে একসাথে মাখাবো। এখানে সরিষাটা দিয়ে দিচ্ছি। এখানে শুধু সরিষা না, এখানে পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে। কাঁচামরিচ দিয়ে সরিষা ব্লেন্ডার করলে পরে বা পাটায় ফিশে নিলে তিতা কম লাগে। এখানে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে মাখিয়ে একবারে আমি বিভিন্ন রকম করে সরিষা ইলিশ রান্না করি। যেভাবেই রান্না করেন সরিষা ইলিশ খেতে ভারী মজা লাগে, সবারই পছন্দ। এই এখন এবার মাখিয়ে একদম দমে দিয়ে দিব, আর ঢাকনা খুলবো না, একবার খুলে একটু দেখব, তারপর নামিয়ে ফেলবো। আর পানিও দিব না, আর কিছু করব না। এখন ঢেকে দিব, এখন ঢেকে দিব। ঢেকে দিব। তরকারিটা অর্ধেক হয়ে আসছে। এখন কাঁচামরিচটা দিয়ে দিব, একটু ফ্লেভারটা সুন্দর আসার জন্য।
আর একটু হবে তরকারিটা। তরকারিটা হয়ে গেছে, সরিষা ইলিশ। রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, খেতে খুবই মজা, সুস্বাদু। তাই রান্নাটা যদি ভালো লাগে আপনারা সবাই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ফাইনালি তরকারিটা হয়ে গেছে।